সঙ্গীতা দিদিভাই, আজকে তোমাকে আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি। তুমি একটা মেয়েকে নষ্টা মেয়ে ছেলে কেন বললে? কালকে বলেছিলাম, আমি বলার সুযোগ খুঁজছিলাম, বাট বলার সুযোগ পাইনি ওখানে, তাই আজকে এই ভিডিওটা তোমার জন্য। সঙ্গীতা দিদিভাই, যতই তুমি আমাদের এরকে ভালোবাসো না কেন, আমরা যতই তোমাকে সাপোর্ট করি না কেন, কিন্তু যেটা অন্যায় করেছো সঙ্গীতা দিদিভাই, সেটা আমি আজ বলবো। সরি, আমার সিদ্ধারা ভাই ব্যাকা নয়, আমার সিদ্ধারা সোজা। আমি অত সহজে সিদ্ধারা বেচে ফেলি না, ঠিক আছে? যেটা তুমি বলেছো কালকে সেটা ভুল করেছো। একটা মেয়েকে কি করে বলতে পারো একটা নোংরা মেয়ে ছেলে, একটা নষ্টা মেয়ে ছেলে? সঙ্গীতা দিদিভাই, তুমি কি করে বলতে পারো একটা মেয়ে হয়ে তোমার এটা বলাটা সাজে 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 না? কিন্তু তুমি বলেছো। তুমি কি দেখেছো ওনাকে সোশ্যাল মিডিয়াতে নোংরামো করতে? ওই যে ফাটা টিন না সবাই যে নামটা দিয়েছে ওই সন্দীপের বউকে, মানে কিষানুর মাকে, তুমি দেখেছো নোংরামো করতে? দেখেছো? দেখোনি। কিন্তু তুমি বলেছো নোংরা একটা নষ্টা মেয়ে ছেলে। তুমি কি করে বলতে পারো একটা সোশ্যাল মিডিয়াতে? তুমি তো দেখোনি, কিন্তু আজকে কেন বললে? এটার প্রশ্ন শুধু আমি না, সবাই চাইছে। একটা মেয়েকে একটা মেয়ে হয়ে তুমি কি করে বলতে পারো? এটা বলার রাইট তোমার নেই, তুমি দেখোনি। সবার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, তার আগে ক্ষমা চেয়ে নিচ্ছি সঙ্গীতা দিদিভাইয়ের কাছে। আমি এরকমই, আমি যেটা ভুল দেখি সেটা বলি, যেটা ঠিক দেখি সেটা বলি। আমি কাউকে আমার মাথার উপরে আমি নাচতে দিই না। এটা হলো আমি, বুঝেছো? এটা হলো আমি। তুমি কি ভেবেছো তোমার অন্যায় দেখে আমি চুপ করে থাকবো? চুপ করে মুখে তালা মেরে রেখে দেবো, কুলু বেটে রেখে দেবো? না। কিন্তু তুমি অন্যায় করেছো নষ্টা মেয়ে ছেলে বলে। কেন বলবে নষ্টা মেয়ে ছেলে? হ্যাঁ, যে করছে নোংরামো ক্যামেরার পেছনে করছে, তাকে নষ্টা মেয়ে ছেলে তুমি বলতে পারো না, কেননা ক্যামেরার সামনে তুমি দেখোনি তাকে নষ্টামোগিরি করতে। ঠিক এই কথাটাই যারা সঙ্গীতা দিদিভাইকে বলছে আজকের ডেটে, আমি তাদেরকে বলতে চাই, হ্যাঁ, সঙ্গীতা দিদিভাই দেখেনি নষ্টামো করতে, নোংরামো করতে। সত্যি কথাই কি দেখেনি? কমিউনিটি পোস্টটা অত বড় বড়, কি সঙ্গীতা দিদিভাই কি দেখেনি? কিচ্ছু না দেখেই আজকে একটা মেয়েকে বলে দিল নোংরা নষ্টা। আজকে যার স্ট্রিম লাইভে উঠেছিল তার বয়ফ্রেন্ড, এবং সেও উঠেছিল, এরপরেও কি করে সঙ্গীতা দিদিভাই বলতে না পারে যে নষ্টা মেয়ে ছেলে নয়, নোংরা মেয়ে ছেলে নয়? তারপরে ঘুরতে গেছে, সেই বয়ফ্রেন্ডকে নিয়ে গেছে, সেটাও ক্যামেরার মধ্যে দেখা গেছে। তারপরেও কি করে বলতে না পারে সঙ্গীতা ম্যাডাম যে ওটা নষ্টা মেয়ে ছেলে না? ও বলেছে বলে খুব ফেটেছে। এবং এই কথাটা সঙ্গীতা দিদিভাইকে বলা হচ্ছে জোর গলায় যে আপনি দেখেছেন ওই মানে ফাটা টিন না ফুটো টিনকে নোংরামো করতে দেখেছেন, নষ্টামুগিরি করতে দেখেছেন? গলা ফাটিয়ে ফাটিয়ে চেঁচানো হচ্ছে আজকের ডেটে। সত্যি কথাই সঙ্গীতা দিদিভাই দেখেনি, কিন্তু যেগুলো দেখেছে সেগুলো যথেষ্ট, ঠিক আছে? আজকে তোমাকে বলছি, আর যারা যারা বলছো তাদেরকে বলছি, আচ্ছা তাই বুঝি? তাহলে ওই কণিকা, কণিকা যে ভাসুরের সাথে কিছু অনেকেই বলেছিল, সেটা কি সে দেখেছে সোশ্যাল মিডিয়াতে, না তোমরা দেখেছো? সেটাতে সাই দিয়েছো, দেখেছো? তোমাদের কথা মতোই আজকে সঙ্গীতা দিদিভাইকে বলা হচ্ছে একটা মেয়ে হয়ে কেন নষ্টা মেয়ে ছেলে বলছে, তাহলে সেদিন কেন কণিকাকে বলা হয়েছিল নষ্টা মেয়ে ছেলে তুই ভাসুরের সাথে থাকিস? সেদিন দেখেছিলে তোমরা কেউ? অন ক্যামেরা দেখেছো? তোমরা যখন বলছো ক্যামেরার সামনে যেটা হবে সেটা বলবে, আপনি যখন ক্যামেরার সামনে দেখেননি আপনি কি করে বলতে পারেন সঙ্গীতা ম্যাডামের দিকে আঙুল তোলা হচ্ছে? তো আজকে আমি সেই জায়গায় দাঁড়িয়ে বলছি সঙ্গীতা ম্যাডাম খুব ভুল করেছে, তাই না? নষ্টা মেয়েকে নষ্টা মেয়ে ছেলে বললে খুব রাগ, উনি তো নোংরামো করেছে। আজকে একটা কথা আবারও বলছি, উনি যদি আজকে সন্তান নিয়ে, ঠিক আছে, সেদিন ক্যাথা না খুঁজে যদি সন্তান খুঁজতো, সন্তান যখন সন্দীপ লুকিয়ে রেখে দিয়েছিল সে ক্যাথা খোঁজার আগে সন্তানকে খুঁজতে পারতো সবার সামনে, তখন এই আজকে যে অধিকারটা ফলাচ্ছে সেদিন দেখাতে পারতো একটা মা, আমি আমার সন্তানকে দেখবো। সেদিন কোথায় গেছিল দেখ, সেসব ক্যাথা খুঁজছিল, সেসব গেল হাওয়া। এখন বড় বড় কথা। তো যাই হোক, আজকে নষ্টা নিয়ে কথা উঠেছে যখন আমি সেটা নিয়েই বলবো। সঙ্গীতা ম্যাডাম খুব ভুল করেছে, নোংরা কথা বলে খুব খুব ভুল করেছে। ক্যামেরার সামনে তো দেখেনি নোংরামো করতে, ক্যামেরার সামনে দেখেনি, কিন্তু ক্যামেরার সামনে যেগুলো দেখিয়েছে সেগুলোতে কি বলা যায় না? ক্যামেরার সামনে দেখায়নি। তোমরা যে জোর গলায় বলছো ক্যামেরার সামনে দেখায়নি ওই ফাটা টিন, কিন্তু দেখিয়েছে, ঘুরতে গেছে ওখানেও দেখিয়েছে, রেস্টুরেন্টে খেতে গেছে ওখানেও দেখিয়েছে, প্লাস কমিউনিটি পোস্ট দিয়েছে। এরপরেও কি আরও কিছু দেখার বাকি থাকে সঙ্গীতা ম্যাডামের? নিশ্চয়ই থাকে না। তো তোমাদের কথা মতো তোমরাই বলছো ক্যামেরার সামনে যেটা দেখবে সেটা বলবে, তো ক্যামেরার সামনে তো অনেক কিছুই আমরা দেখিনি, অনেকে তো অনেক কিছু বলেছো। এই তোমাকে বলছি, ঠিক আছে, তোমাকে বলছি, ওয়াইটির যে সবাই বলে তুমি দালাল, ঠিক আছে, দালাল। হ্যাঁ, মন্দিরারও দালালগিরি করতে গেছিলে, খুব ভেবেছিলে মন্দিরাকে নিজের চরকায় ঘুরাবো, উঠাবো, বসাবো, দিয়েছে তো একদম ঠুকে দিয়েছে, যেতে হয়েছে রানা ওই কি যেন রানাঘাটে, হ্যাঁ একদম টেনে নিয়ে যে ছাড়াতে যেতে হয়েছে। তো আজকে তোমার কথাটাই বলছি, সঙ্গীতা ম্যাডাম যদি ভুল করেই থাকে তুমি কি করেছো? তুমি কেন কণিকাকে শুইয়ে দিয়েছিল ওর ভাসুরের সাথে? তুমি দেখেছিলে? দেখেছিলে তুমি? দেখোনি। তাহলে কেন তুমি বলেছো? এবং তুমি এমন এমন মানুষকে বলেছো, তাদের দেখেছো তুমি ক্যামেরার সামনে? আজকে রিম্পার ভিডিওটা আমি অবশ্যই আমি দেখেছি, যাকে ওয়াইটিতে খ্যাকশিয়াল বলে সবাই চেনো, সেই রিম্পার কথা বলছি। রিম্পার মাকে তুমি কি কথা বলেছো তুমি দেখেছো? দেখেছো? তুমি বলেছো ক্যামেরার মধ্যে যেটা দেখবেন ম্যাডাম, গলা ফাটিয়ে ফাটিয়ে সঙ্গীতা ম্যাডামকে বলা হচ্ছিল।
ওই ফাটা টিনকে নোংরা মেয়ে ছেলে বলেছে বলে। তা তুমি দেখেছো? তুমি আজকে যাদের নামে নামে ব্লেম দিয়েছিলে, দেখেছো? কণিকার শাশুড়ির নামে তুমি ব্লেম দিয়েছিলে, কণিকার শাশুড়িকে তো তুমি এমন অবস্থা করে দিয়েছিলে কণিকার শ্বশুর মরে যাওয়ার পরেও, তুমি দেখেছিলে? বড় বড় কথা বলছো, হ্যাঁ? তুমি দেখেছো? প্রতিবাদ করতে হলে ভালো করে করো। তুমি যে কন্টেন্টটা ধরো সেই সতী, আর আশেপাশের লোক খারাপ, আমি বলতে পারবো, অন্য কেউ বললে তাকে বলা হবে আপনি ক্যামেরার সামনে দেখেছেন তাকে নোংরামো করতে। ও হাত তালি মারছি, হাত তালি, ঠিক আছে, হাত তালি দেওয়ার মতো। কেউ দেখেছিলে? আজকে বড় বড় কথা বলছো যে, আজকে কোথায় সব? এতই যদি প্রতিবাদ করতে হয়, এতই যদি তুমি মানে দেখে তো মনে হচ্ছে তুমি সমাজ সেবিকা করতে বসে গেছো, সমাজের নোংরা খারাপ ভালো পরিষ্কার তুমি একাই করছো, করে এসছো। যে নোংরা করেনি তাকে নোংরার সাথে শুইয়ে দিয়েছো, আর যে নোংরা করছে তাকে সৎ করার জন্য উঠে পড়ে লেগেছো। তোমার কথাতেই আজকে সঙ্গীতা ম্যাডামকে প্রশ্ন করা হচ্ছে, আপনি নোংরামো দেখেছেন? আপনি ওকে নোংরা মেয়ে ছেলে বললেন, গলা ফাটিয়ে ফাটিয়ে যে মানে চেঁচাচ্ছিলে, তো সেটা তোমাকেই বলছি, তুমি কি দেখেছিলে কণিকাকে কণিকার ভাসুরের সাথে দেখেছিলে? উত্তর দিতে পারো? জবাব দিতে পারো? দেখেছিলে? দেখোনি, ঠিক আছে? আজকে বলতে গেলে সবার হয়ে বলো, আমাকে যে ওয়ার্ল্ডের যে নোংরা কথাটা বলে কেউ দেখেছো? না দেখেই ক্যামেরার সামনে কি দেখেছো? না ক্যামেরার পেছনে দেখেছো? কেউ কোথাও দেখেছো? কিন্তু আমাকে সেটা বলা হয়। প্রতিবাদ করেছো কেউ? ঠিক আছে, প্রতিবাদ করনি। তাই বড় বড় এখানে বুবনিবাজি কথাবার্তা বলবে না। সঙ্গীতা দিদিভাইয়ের দিকে আঙুল তোলার আগে নিজের দিকে আঙুলটা তোলো, চারটে আঙুল তোমার দিকেও আছে। তুমিও কণিকাকর ভাসুরের সাথে শুয়েছিলে, দেখাতে পেরেছো? আজ পর্যন্ত প্রমাণ দিতে পেরেছো? এবং ছেলে মাতে শুইয়ে দিয়েছিলে, দেখাতে পেরেছো? প্রমাণ দিতে পেরেছো? তুমি অনেক বড় বড় কথা বলেছো, এবং কণিকার যে মেয়েটাকেও তুমি নোংরা কথা বলেছো, ওটা ওর ভাসুরের সন্তান, তুমি এরকম বাজে কথা বলেছো, প্রমাণ দিতে পেরেছো? ও দেখিয়েছিল। তোমার কথাতেই আমি তোমাকেই বললাম, তুমি বলেছো সোশ্যাল মিডিয়াতে ক্যামেরার সামনে যেটা দেখবেন সঙ্গীতা ম্যাডামকে বলা হয়েছে সেটা বলবেন। নোংরা মেয়ে ছেলে বলেছে বলে খুব ফেটে গেছে, তাই না? আজকে তোমার চরিত্র নিয়ে যাকে নিয়ে লাফালাফি করছো, যাকে সব কিছু বলছো, যাকে নিয়ে তুমি এতটা খেললে, আমি তো তোমাকে সেদিনই ধরে ফেলেছিলাম ফোন করাতে, আমি ধরে ফোনটা আমি এমনি এমনি করিনি। আর তুমি যেটা দিয়েছো, বার্তা যেটা ছড়িয়েছো, ঠিক আছে, পাবলিক বুঝতে পারছে কাউকে আমি, তুমি এতটা করার পরেও কাউকে যে আমি ভালো করতে গেছি সেটা আমি খারাপ হইনি, ছোট হয়েছো তুমি, নিচ হয়েছো তুমি, আমার পারমিশন ছাড়া করেছো তুমি, ঠিক আছে, আমার পারমিশন ছাড়া করেছো, বুঝেছো?
ডেসপারেট গিরিটা তুমি দেখিয়েছো। তাই তোমাকে ভদ্র ভাষায় বলে দিচ্ছি, সঙ্গীতা দিদিভাইয়ের দিকে আঙুল তোলার আগে না নিজের দিকে আঙুলটা তুলবে। এরপরে যখন সঙ্গীতা দিদিভাইয়ের দিকে আঙুল তুলবে, মচকিয়ে ভেঙে রেখে দেবো, ঠিক আছে? মচকিয়ে আঙুলটা ভেঙে রেখে দেবো। তুমি যে কথাগুলো বলে রেখেছো তার প্রমাণগুলো তুমি আগে দাও, তারপরে সঙ্গীতা দিদিভাই যে কথাটা বলেছে তারপরে তার কাছে হিসাবটা চাইবে যে সঙ্গীতা দিদিভাই নোংরা নষ্টা মেয়ে ছেলে বলেছে, ঠিক আছে? হিসাবটা তখন চাইবে। তুমি যে কথাগুলো বলে রেখেছো আজকে সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে, একটাও কোথাও দেখা যায়নি ক্যামেরার সামনে, দেখা গেছে? কিন্তু তুমি বলে গেছো, তোমার বেলায় তুমি বলতে পারো, অন্যের বেলায় গলা ফাটাচ্ছ, তাই না? গলাটা তোমার নিজের কাছে রাখো। তুমি এখনো অবধি প্রমাণ দিতে পারোনি কণিকা যে ওর ভাসুরের সাথে ছিল আর ক্যামেরার সামনে দেখা যায়নি। তাই বড় বড় বুবনিবাজি কথাবার্তা নিজের কাছে রাখো, ঠিক আছে? আর একটা তোকে বলছি শোন চম্পা, তোর অকাতটা তুই তোর মধ্যে দেখিয়ে দিলি, তোর কোনো অকাত নেই। আজকে যে ভিউজটা কামিয়েছিস, যেই ডলারটা কামিয়েছিস, সেটাও আমার রেকর্ড, আমার ভয়েস দিয়ে তোকে ভিক্ষে দান করলাম। তোর এতটাই অকাত, আমি চাইছি ধরিত্রীর ওটাও দে। তোর যদি দম থাকে, তোর যদি দম থাকে আর তুই যদি এক বাপের সন্তান হয়ে থাকিস, ধরিত্রীর ওই ভিডিওটা দে। দেব দেব নাববো নাববো করবি না, ঠিক আছে? আমি নাববো, আমি দেব, সেটা করবি না, আগে দে। আজকে তোর অকাতটা দেখ, আমাদের গ্রুপের ভয়েস নিয়ে তোকে ভিউজ কামাতে হচ্ছে, ডলার ইনকাম করতে হচ্ছে, প্লাস আমার ভয়েস নিয়ে তোকে আজকে সকালটা শুরু করতে হলো ইনকামটা, আমার ভয়েস নিয়ে তোকে ইনকামটা শুরু করতে হলো ইউটিউবে, ঠিক আছে? আমার ভয়েস নিয়ে শুরু করলি, তারপরে তুই দোকানে যাবি, ঠিক আছে? আজকে আমাকে দিয়ে স্টার্ট করলি, তার মানে বোঝ আমি কতটা লক্ষ্মী। তোর যেটুকু ডলার ঢুকবে, এক ডলার ঢুকুক আর হাফ ডলার ঢুকুক, ঢুকবে তো, ঢুকবে তো, আমারটা দিয়ে তো ঢুকবে তো। তো প্রচুর বড় বড় কথা, অবশ্য দু ডলার পেয়েও যাবি, ঠিক আছে? দু ডলার পেয়েও যাবি। সেই দু ডলার দিয়ে তোর বাড়িতে খাওয়াস, একটা রুই মাছ কেনা হয়ে যাবে, ঠিক আছে? একটা রুই মাছ জ্যান্ত কেনা হয়ে যাবে। তা রুই মাছটা নিয়ে যাস, নাই এক কিলো মিষ্টি দই বা টক দই নিয়ে যেয়ে খাওয়াস তোর পরিবারকে। তোর অকাতটা আমি তোকে আজকে দেখিয়ে দিলাম। আমি যা বলছি আমি মুখে বলছি, তোকে নিয়ে যদি আমার বলতে হয় কিছু মুখে বলছি, কিন্তু তোর কিছু আমার দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে? আমি যদি কন্টেন্ট বানাই মুখে বলে কন্টেন্ট বানাচ্ছি, আর তোকে কন্টেন্ট বানাতে হচ্ছে এর ওর কাছ থেকে রেকর্ড আর আমার হোয়াটসঅ্যাপ থেকে বার করে তোকে বানাতে হচ্ছে, আমার হোয়াটসঅ্যাপ থেকে ভয়েসটা দিয়ে, ভয়েস মানে ভয়েস রেকর্ডটা দিয়ে তোকে ইনকাম করতে হচ্ছে, তোকে কন্টেন্ট বানাতে হচ্ছে। তোর অকাত অতটুকুই চম্পা মাসি হিচড়া, আজকে বলে দিলাম, ঠিক আছে? তোর অকাতটা দেখ, আমাকে নিয়ে তোকে ইনকাম করতে হচ্ছে।
আমাকে নিয়ে যদি তুই বলে করতিস তাও বোঝা যেত না সেটা তুই তোর নিজে থেকে কন্টেন্ট বানিয়েছিস, কিন্তু তুই সকালবেলাতেই স্টার্ট করলি আমার হোয়াটসঅ্যাপের, এবং ওই যে ঠিক আছে তোর ডার্লিংয়ের কাছ থেকে রেকর্ড নিয়ে তুই স্টার্ট করলি। অকাতটা তোকে বুঝিয়ে দিলাম, তোর অকাত অতটুকুই, নিজের কন্টেন্ট বানাবার ক্ষমতা নেই। তুই পরকীয়াকে সাপোর্ট করিস, পরকীয়াকে প্রমোট করিস, ঠিক আছে? এরপরে যদি তোর ক্ষমতা থাকে তো তুই ধরিত্রীর ওটা দে, ধরিত্রীর ওই ভিডিওটা দে, ওরকম ছবি মানে স্ক্রিনশট মেরে দিবি না। এক বাপের বেটা হলে আবার বলছি, তুই দে, তাহলে বুঝবো তুই এক বাপের বেটা। চল তোকে লাইভে দেবো পরে, এখন তোকে এটুকুই দিলাম। আমি যা কন্টেন্ট করছি মুখে করছি, কোনো ভয়েস বা কারোর কাছ থেকে রেকর্ড বা কোনো গ্রুপ থেকে ভয়েস নিয়ে এসে আমাকে কন্টেন্ট বানাতে হচ্ছে না। তোর অকাতটা আজকে তোকে দেখিয়ে দিলাম চম্পা মাসি, ঠিক আছে? চল খেলবো তো তোর সাথে প্রচুর, এই খেলাতেও তুই হারবি, তুই জিতবি না। ফার্স্ট খেলাতেও তুই হেরেছিস, সেকেন্ড খেলাতেও তুই হারবি, এটা আমি অন ক্যামেরায় বলে গেলাম। মিরাক্কেল তো একটা কিছু হতে চলেছে, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। যখন মিরাক্কেলটা দেখবি নিজের চুলটা বসে বসে ছিঁড়ে আটি বাঁধবি, যেরকম আমার ভয়েস নিয়ে লোককে ভাবছিস আটি বেঁধে দিলাম ছিঁড়ে, হুম, তো নিজেরটাই তুই ছিঁড়ে আটিটা বেঁধে নিস, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।